খলিশানির বেড়াপাড়া মেটেপাড়ায় হনুমানে হনুমানে কামড়া কামড়িতে একটি হনুমান আহত অবস্থায় একটি বাড়ির প্রাচীরে পড়ে যায়। খবর পাওয়ার মাত্রই বন দপ্তরের সাথে যোগাযোগ করেন পরিবেশ কর্মী ও বন্যপ্রাণ সংরক্ষণকারী কৌশিক দাস। বন দপ্তরের কর্মীরা এসে আহত হনুমানটিকে উদ্ধার করেন।
এখানে আসবে। হ্যাঁ, মনোজ আসুক। হ্যাঁ, মনোজ আসে না।
দাঁড়ান।
তুমি এখানে ঘুরে যেতে হবে, ঘোরো। হ্যাঁ হ্যাঁ।
দশবাগা বেড়াপাড়া থেকে একটা হনুমান, হনুমানের মধ্যে ঝগড়াঝাটি মানে মারপিট হয়েছিল। ওরা এই হনুমানটা খুব অসুস্থ অবস্থায় এখানে পড়েছিল। তো এলাকার মানুষ আমাকে খবর দেওয়ার পর আমরা বন দপ্তরকে ডেকে বন দপ্তরের হাতে হনুমানগুলো হনুমানটাকে আমরা তুলে দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।